আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সারা বাংলাদেশ এবং দেশের বাইরে সকল ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা যে গাড়িটা বিভিন্ন দিন দেখেছেন যে 2020-এর গাড়ি, এই গাড়িটা আপনারা সব সময় দেখেছেন। যে গাড়িটা আজকে বিক্রি করলাম, এই গাড়িটা স্ক্রিনে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া ছিল, ফেসবুকে দেওয়া ছিল। তো এই গাড়িটা এখন আজকে বিক্রি করলাম। আজকে বিক্রি করলাম রবিবার, বিক্রি করলাম মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জে। এই গাড়িটা দেখেন, 2020 সালের গাড়ি বিক্রি করলাম মানিকগঞ্জে। গাড়িটা দেখবেন 2,30,000 টাকা, স্কোয়ারের গাড়ি 2,30,000 টাকা। সেই গাড়িটা যারা এই গাড়িটা অনেক ভাইরা দেখেছে, সবার ভাগ্যে হয়নি। এই গাড়িটা দিলাম মানিকগঞ্জ। তাই গাড়িটা দেখেন, মানিকগঞ্জ দৌলতপুর থানা, এই গাড়িটা চলে গেল। আপনারা সবাই দোয়া করবেন যেন এরকম সারা বাংলাদেশে আমার স্বপ্নকে আমি পূরণ করতে পারি। 2 টাকা লাভ কম আর বেশি। আপনারা দেখেন। বড় ভাই গাড়ির সামনে আসেন। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে, আপনাদের দোয়া অনেক ভালো।
ভাইয়ের বাড়িটা কোথায়?
আমার বাড়ি হলো মানিকগঞ্জ, দৌলতপুর থানা।
মানিকগঞ্জ দৌলতপুর থানা।
দৌলতপুর থানা।
আপনার নাম?
আমার নাম মতিউর রহমান।
তা আপনি কি এর আগে ভেড়ামারা আইছিলেন?
না, এর আগে আসি নাই, এই প্রথম।
এই প্রথম। তাই সুমন ভাইয়ের প্রতি বিশ্বাস হলো?
অবশ্যই বিশ্বাস হলো।
তা আপনারা এখানে আসি কথাবার্তা বা গাড়ির সাথে যা ভিডিও দিছি বা যা কিছু আছে সব কিছুর কি মিল আছে?
হ্যাঁ, সব কিছু মিল আছে।
কোনো কি লেনদেন বা আমাদের কোনো সমস্যা হয়েছে?
না, না, কোনো ধরনের না, না, কোনো ধরনের কোনো সমস্যা হয়
এরকম অনেক দেশবাসী অনেক ভাইরা মনে করে ভয় পায়, হ্যাঁ এখানে আসতে গাড়ি কিনতে ভয় পায়। তা আপনার আর কোনো কথা আছে এখানে?
না। না, আমার কথা এখানে আর নাই।
এই অনেক ভাইরা যে ভয় পায় বলে এখানে আসতে, কুষ্টিয়া জেলা দস্যু ডাকাতের এলাকা, হয়তো আসতে ভয় পায়। তা এখানে কোনো সমস্যা হয়েছে?
না ভাই, ওই ধরনের কোনো সমস্যা নেই।
হয়নি। তা আপনার মন খুশি তো?
আমি খুশি।
তা আপনি চালান ভালোভাবে, এবং যদি ভালো হয় একটু শেয়ার করবেন, আরও 10টা ভাইক জানাবেন, ঠিক আছে?
ঠিক আছে,
প্রিয় দেশবাসী, ভাইয়ের কাছে আমি গাড়িটা দিলাম, আপনারা সবাই দোয়া করবেন। ভাই বোন কর্ম করি খায়, সবাই দোয়া করবেন ভাই বোন ভালোভাবে এই গাড়িটা চালায় এবং সংসার, স্ত্রী পুত্র সবাই ভালো থাকে, সবার সুস্বাস্থ্য কামনা করি এবং এই গাড়িটা নিয়ে যাবেন, কর্ম করে খাইতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানিকগঞ্জবাসী সুস্থ থাকবেন, আমার দরবারবাসী সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন মেকার, আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, SUMON AUTO, YouTube channel SUMON AUTO। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে।